আশ্বিনেতে দুর্গা আসে শারদীয়ার ভোরে, কার্তিক গণেশ সরস্বতী লক্ষ্মী সাথে নিয়ে। দশভুজা মা তুমি ত্রিনয়নী মা, শ্রীভূমিতে তোমার রূপের নেই কো তুলনা। প্রেমে পড়ে তোমায় দেখে মা, ও দুর্গা মা, ভালোবাসে তোমায় সবাই মা, ও দুর্গা মা, ও দুর্গা মা, ও দুর্গা মা।
খুব সুন্দর মা দুর্গার একটি আলোকসজ্জা মনোহরভাবে ফটোচিত্র ফুটিয়ে তুলেছে, দেখতে পাচ্ছ। বিভিন্ন রকম দেবদেবীর ফটোচিত্রের মাধ্যমে আলোকসজ্জা ফুটিয়ে তুলেছে। খুব সুন্দরভাবে আলোকসজ্জা দিয়ে সাজিয়ে তুলেছে শ্রীভূমি প্যান্ডেল চত্বরটিকে। মা সরস্বতী বীণা নিয়ে বসে আছে, খুব সুন্দর একটি আলোকসজ্জা ফুটিয়ে তুলেছে। আলোকসজ্জা খুব সুন্দর করে ফুটিয়ে তুলেছে শ্রীকৃষ্ণের বিভিন্ন রকম রূপ দিয়ে, খুব সুন্দর দেখতে পাচ্ছ। প্রচুর মানুষের ভিড়, লাইন দিয়ে দাঁড়িয়ে আছে ভিড়ে শ্রীভূমির প্যান্ডেলটিকে দেখবার জন্য। শ্রীভূমি মেন গেটে চলে এসেছে একদম, এখন এদিক দিয়ে বাঁ দিকে ঢুকে যাব। দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষের ভিড়, সকলে এগিয়ে যাচ্ছে শ্রীভূমির দিকে। মেন গেট থেকে ঢুকে গেছি, খুব সুন্দর করে সাজিয়েছে আলোকসজ্জা দিয়ে, প্রচুর মানুষের ভিড়। Sree Bhumi Sporting Club চলে এসেছি, এই যে বাঁদিকে রয়েছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব।
আপনারা ধীরে ধীরে মণ্ডপে প্রবেশ করুন।
স্পোর্টিং ক্লাবে চলে এসেছি, দেখতে পাচ্ছ মণ্ডপের সামনে আছি। তোমাদের ভেতরে গিয়ে যাবতীয় দেখাচ্ছি কিরকম কি করেছে মণ্ডপটা এবং আশেপাশে সমস্ত চলো দেখতে থাকো, অসম্ভব সুন্দর একটি মন্দির করেছে। দেখতে পাচ্ছ সাউথ ইন্ডিয়ান তিরুপতি বালাজি মন্দির, ভারতবর্ষের একটি খুব সুন্দর মন্দির তিরুপতি বালাজি মন্দির। খুব সুন্দর করে ফুটিয়ে তুলেছে তিরুপতি বালাজি মন্দিরটিকে। শ্রীভূমি স্পোর্টিং ক্লাব খুব সুন্দর করে তিরুপতি বালাজি মন্দিরটিকে ফুটিয়ে তুলেছে।
ও মা শারদ মা, অশুভ শক্তির বিনাশে তুমি যে মা, তাই তো ভালোবাসি শ্রীভূমিতে আসি, দুর্গা বেশে তোমায় খুব দেখতে ভালোবাসি, প্রেমে পড়ে তোমায় দেখে মা, ও দুর্গা মা। ভালোবাসি তোমায় সবাই মা, ও দুর্গা মা, ও দুর্গা মা, ও দুর্গা মা।
মন্দিরের ভেতরে ঢুকে গেছে, দেখতে পাচ্ছ তিরুপতি মন্দিরের ভেতরে।